আমরা তিন বান্ধবী মিলে দেখো চলে যাচ্ছি এখন মাঠে। বহুদিন হলো মাঠে আসা হয় না, তো আজকে একটু বৃষ্টিটা কমেছে, 2-3 দিন হলো বৃষ্টিটা কমেছে, মাঠঘাট শুকিয়েছে, তাই ভাবলাম যে চ একটুখানি মাঠ থেকে ঘুরে আসি। অনেক দিন হলো তো মাঠে যাওয়া হয় না, আর মাঠে গেলে মনটা ভালো লাগে। আর কেন এসেছিলাম জানো? এসেছিলাম যে কলমির শাক তুলবো। মাঠে তো এখন বর্ষার সময় এখন এদিকে ওদিকে তো প্রচুর পরিমাণে কলমির শাক হয়ে থাকে, তো ভেবেছিলাম যে চ কলমির শাক তুলে নিয়ে আসি, কিন্তু কলমির শাক আনতে গেলে এখন অনেকটা দূরে যাব আসবো, তো সবাই বলছে যে যেতে হবে না, এখন সন্ধ্যা লেগে যাবে, আর ছেলেকে বাড়িতে রেখে এসেছি না, তো তার জন্য আর গেলাম না। আমাদের এখানকার মাঠে এখন শুধু ফুল চাষই বেশি, কারণ এখন এই সময়টা ফুল চাষ করলে ফুলের প্রচুর পরিমাণে দামও পাওয়া যায়, আর এখন ফুলেরই সিজন বলতে পারো, কারণ এখন দুর্গা পুজো, শীত চলে আসছে, বিয়ের সিজন, কালী পুজো, তারপরে রাস, জগদ্ধাত্রী, এখন ফুলের প্রচুর পরিমাণে দাম। এখন কিন্তু ফুলে হাতই দেওয়া যাবে না। ফুল যদি একটু একটা দুটো তুলি বা মালিকে যদি দেখে ফেলে তাহলে কিন্তু কপালে কষ্ট আছে। তো আমরা এখানে এসছি যেহেতু, তাই কটা রিলসও বানিয়ে নিচ্ছি আমি, আমার বান্ধবী। তো এখানে পুজো করার জন্য যদি কয়েকটা ফুল নিই বাড়ির জন্য তাহলে হয়তো কিছু বলবে না, কিন্তু তবুও ভয় করে তুলতে, ঠিক আছে তুলি না, একটা দুটো হয়তো তুললাম আসতে যেতে, তো এটাই। তো এদিকে এসে দেখছি মাঠে ধানগুলোও কত বড় হয়ে গেছে। আমাদের যে মাঠে বিলের যে ধান ছিল না, সেই ধানগুলো না পুরো সব নষ্ট হয়ে গেছে বৃষ্টিতে বৃষ্টিতে, ধানগুলো একদম পুরো শেষ। তো চলো সবাইকে গুড মর্নিং। এই দেখো পরের দিন সকালবেলায় বাবুকে এই যে ঘুম থেকে উঠে আগে প্যান্ট পরিয়ে দিলাম, জুতোটা পরিয়ে দিচ্ছি এখন, কারণ জুতো প্যান্ট না পরিয়ে দিলে যেখানে সেখানে মাটিতে বসে পড়ে, ভিজা মাটিতে হেঁটে বেড়ায়, তো তার জন্য বাবুকে এই যে জুতো পরিয়ে দিলাম আর প্যান্টটাও সাথে পরিয়ে দিলাম। তোমরা আমার ডেলি ভ্লগ দেখতে অনেক পছন্দ করো, মাঝে মধ্যে ভাবি যে রোজ দেবো, আবার মাঝে মধ্যে মনে হয় যে সময়ই করে উঠতে পারি না, তো তার জন্য হয়ে ওঠে না। তো এই দেখো বাবু, ও ঠাকুমা ম্যাগি করেছে, তাই বাটি নিয়ে ডেকেছে যে বাটি নিয়ে আসো। ওই দেখো বাটি নিয়ে ছুটছে ম্যাগি খাবে জন্য। আমার বাবু ম্যাগি খেতে বেশ ভালো পছন্দ করে। তো এদিকে দেখো ঠাকুমা ওই যে ম্যাগি করেছে অরিত্রীর জন্য, তো ও খাবে, তার জন্য বাটি নিয়ে ঘুরছে উঠোন দিয়ে। আর এদিকের উঠোনটা আমার শাশুড়ি মা ঝাড়ঝুড় দেওয়া কমপ্লিট। আমি কোনো কাজকর্মই সারিনি, আগে ভাবলাম যে বাবুকে খাইয়ে দিই, খাইয়ে টাইয়ে দিই, তারপরে আমি বাকি কাজগুলোতে হাত দেবো, মানে আমি আমার কাজকর্মগুলো করব। তো বাবুকে এখন চলো ম্যাগিটা খাইয়ে দিই। আর অরিত্রী ওদিকে পড়তে বসেছে।
জানো তো বাবু আজকাল রাতে খুব জ্বালায়, আর এখন তো সামনে শীত পড়ে যাবে, এখন আরও ভোরে উঠতে চাইবে, অনেক ভোরে উঠতে চাইবে। আর এমনিতেই তো রাত্রেবেলায় জ্বালায়, তো ঘুম হয় না, তার জন্য আমার একদম সকালবেলায় ঘুম ভাঙে না, উঠতে পারি না। তার জন্য কিন্তু এর ওর কাছে অনেক কথা শুনতে হয়, হয়তো আমার সামনে বলে না, কিন্তু পেছনে অনেক কথা শোনে, আমি ভাবে বুঝি, কিন্তু কি করব বলো, ঘুম হয় না। আর বাবুর এখন শরীরটা একদম ভালো না, প্রচুর পরিমাণে ঠান্ডা লেগেছে, আমারও ঠান্ডা লেগেছে, বাবুরও ঠান্ডা লেগেছে। আমার গলার ভয়েস শুনে হয়তো তোমরা বুঝতে পারছো। আর বাবুর তো ঠান্ডা লেগেছে, 2-3 দিন ধরে গ্যাস দিচ্ছি, ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম। তো বিছানাটা না দেখো, এই তিরপলটা পাতার কারণে এত বাজে হয়ে থাকে সবসময়, মানে বিছানার চাদর সবসময় গুছিয়ে গুছিয়ে থাকে, মানে কোনো সময় টান থাকে না, একদম পুরো গুছিয়ে থাকে। আমি কতবার ঠিক করব বলো তো, দিনের মধ্যে কতবার ঠিক করব, আমি আর সহ্য করতে পারি না। তোমরা এর কোনো কিছু জানো না কি আমাকে বলো প্লিজ, বিছানাটা কীভাবে টান টান করে রাখবো, কারণ এই তিরপলটার কারণে না বিছানাটা একদম পিছলে নিচে চলে আসে, তো একদম পুরো রাগ হয়ে থাকে আমার। প্রথমে ভাবলাম এই বিছানার চাদরটাই পাতি, তারপরে ভাবলাম যে না এটা একদম ভালো লাগছে না, এইটা পাতি একটু, এটা একদম কাঁচা কুচি একদম পুরো কেচে রেখে দিয়েছিলাম, তো এটাই আমি এখন বিছানার চাদরটা পেতে নিচ্ছি। বিছানাপত্র পেতে একদম পুরো পরিষ্কার করে নিলাম। আর খাটের তলায় সেদিনকে বাবু একটা কাচের ওই যে সেই ফুলদানিগুলো ভেঙে ফেলেছিল, তো ওটাই হচ্ছে নিচে এক কোনায় জড়ো করে রেখে দিয়েছিলাম, তো ওটাকে এখন বাইরে বের করে নিয়ে এখন ফেলে দেবো। আর ঘর আমি যতই সকালবেলায় গুছিয়ে রাখার চেষ্টা করি না কেন, একটু পরে না যা তা হয়ে যায়, কারণ আমাদের বাচ্চাগুলো জ্বালায়। তারপরে শুধু আমার বাচ্চা না, আশেপাশে পাড়ার বাচ্চাও আসে, ওখানে খেলাধুলা করে। মানে ঘরটা না কিছুতেই যতই ভাবি যে সুন্দর করে গুছিয়ে রাখবো, কিছুতেই না ঠিক হয় না। আর আরেকটা যদি আমাদের ঘর থাকতো তাহলে না খুব ভালো হতো। পেছনে যেই ঘরটা না ঠাকুর থাকে, আমরা শুই, ওই ঘরটায় না অতটা কিছু রাখা যায় না, কারণ বেশি একটা জায়গাও নেই, আর ওই ঘরটা পেছনের দিকে তো আসা যাওয়া খুব অসুবিধা হয়ে যায়। তো চলো বিছানাপত্র গুছিয়ে যে ঝাড়ঝুড় কমপ্লিট করে নিলাম। এখন বাসনপত্রগুলো মেজে তারপরে রান্নাঘরটা পরিষ্কার করব, পেছনের ঘরের সামনেটা উঠোনটা ঝাড় দেবো। তো চলো তোমরা একে একে দেখতে থাকো। আর তার আগে চলো কলে জল চলে এসছে, কলসিটাকে বসিয়ে দিয়ে আসি গিয়ে।
আমাদের সরকার এত সুন্দর সুন্দর কল দিয়েছে, কলে না জলই বেরোতে চায় না। দেখো একদম আস্তে আস্তে জল বেরোয়, তোমরা দেখো কল দিয়ে কীরকম জল বেরোচ্ছে, একদম আস্তে আস্তে জল বেরোচ্ছে। ওই কলসিটা ভর্তি হতে যে কতক্ষণ সময়, তবুও যদি আমাদের এটা নিজেদের কল হতো, টাইম কল, তাহলে তো কোনো ব্যাপার ছিল না। কারণ আমার জন্য আরও মানুষরা তো জল ভরবে না, কতক্ষণ বসে থাকবে আমার জন্য। আমাদের টাইম কলটা ওই যে নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে বলতে টাইম কলের পাইপের উপর দিয়ে ট্র্যাক্টর গেছিলো, তো কলটা পাইপটা ফেটে গেছে, তারপর থেকে আর জল আসে না আমাদের কলে, তার জন্য খুব অসুবিধা হয়। কেনা জল তো আমরা কিনে খাই, কিন্তু রান্না করার জলটা না টাইম কল থেকে নিলেই ভালো হয়, কারণ আমাদের কলের জলে না প্রচুর পরিমাণে আয়রন। তোমরা দেখতেই পাচ্ছ বালতি টালতির কী অবস্থা, একদম পুরো হলুদ হয়ে থাকে, জামা কাপড় চোপড়ও পুরো আয়রনে হলুদ হয়ে যায়, বেশি দিন টেকেই না, নোংরা হয়ে যায়। তারপরে মাথার চুল পর্যন্ত বেশি দিন থাকে না, পুরো আঠা হয়ে যায়। 2-3 দিন গেলে পরেই মাথার চুল আঠা হয়ে যায় ওই জল যদি আমি ঠেকাই, কলের জল। তো চলো বাসনপত্রগুলো মাজবো, আর আমি হাঁড়ি কড়াইটাও মেজে নেবো। আমি গ্যাসে রান্না করি, তবুও কিন্তু হাঁড়ি কড়াই আমি রোজ দিন মাজার চেষ্টা করি। কড়াইটা তো আমি রোজই মাজি ধরতে গেলে, কারণ কড়াই না আমি রোজ মাজি, রোজ পুড়ে যায় আমার। কেন এত পুড়ে যায় আমি সত্যি ভেবে পাই না আর বুঝেও পাই না। আর কড়াইটা কিরম কালো কালো হয়ে থাকে ভেতরে, দেখে মনে হয় কি কত দিন না কড়াই মাজা হয় না, কিন্তু না, আমি রোজই মাজি, একদিন পর পরই মাজি, কিন্তু ওরকমভাবে পুড়ে যায় কড়াই, হয়তো বেশি তেতে যায়, তো তার জন্য এরকমভাবে কড়াইটা পুড়ে যায়। আমি কড়াই মাজবো কী দিয়ে জানো? একটুখানি বালি নিয়েছি, আর বাঁশের পাতায় তো প্রচুর ধার, ওই বাঁশের পাতায় আচ্ছা করে জোরে করে ডলা দেবো, একটু সাবান দেবো, তাহলেই কড়াইটা পরিষ্কার হয়ে যাবে। ভেতরে যে জালিগুলো হয় না, ওই জালিগুলো দিয়ে না আমার মনে হয় ভালো মাজতে পারি না, মানে পরিষ্কার হয় না আমার সেরকম মনে হয়। কিন্তু বাঁশের পাতা বালি দিয়ে কড়াই মাজলে আমার বেশি ভালো হয়, পরিষ্কারও হয়ে যায় তাড়াতাড়ি। অনেক দিন হলো হাতের শাখাগুলো বেড়ে গিয়েছে, শুধু শাখা বাঁধানোটা পড়ে আছে, মানে সোনার যে শাখা বাঁধানো ওটাই পড়ে আছে অনেক দিন ধরে, তো অনেক দিনই হয়ে গেল পড়ে আছি। তো তোমাদের সাথে তো ভিডিও শেয়ার করি না, কবেকার ভিডিও কালকে একটা শেয়ার করেছি, তো আজ কাল না পরশু দিন শেয়ার করেছি। তো দেখো না হাতটা কীরকম লাগে। সেদিনকে গেছিলাম শাখা কিনতে, তো সেরকম শাখা সম্বন্ধে আমি অতটা বুঝি না, ঠিক আছে, একাই গেছিলাম তো তাই নিয়ে আর আসতে পারিনি বাজার থেকে। কলের পাড়ে বাসন মাজার পরে এক বালতি জল যদি আমি না ঢেলে দিই না, একদম ভালো লাগে না। কলপাড়ে যদি একটা দুটো ভাত বা এঁটো কিছু পড়ে থাকে আমার একদম ভালো লাগে না, কিন্তু অনেকে না এই জিনিসটা বোঝে না, তো নোংরা করে রাখে, আমার ভালো লাগে না। তো ভাত মাত পড়ে থাকে, এঁটো কাটা পড়ে থাকে, আমার মনে হয় কলে বাসন, কলের কাজ করা হয়ে গেলে তারপরে যদি এক বালতি জল ঢেলে দেওয়া হয় তাহলে কলটাও কত সুন্দর পরিষ্কার লাগে আর দেখতেও ভালো লাগে। আর রান্নাঘরের বারুনটা পুরো নষ্ট হয়ে গেছে, খেজুরের পাতা দিয়ে বারুন বানিয়েছিলাম, তো ওটা পুরো নষ্ট হয়ে গেছে, তো তার জন্য ঝাঁটাটা দিয়েই আমি ঝাড় দিয়ে নিচ্ছি সুন্দর করে।
কত দিন হয়ে গেল আমি আমার ছাগল মুরগিগুলোকে সব বিক্রি করে দিয়েছি। মাঝে মধ্যে মনে হয় যে আমার ওগুলো থাকলে না খুব ভালো হয়। আমার যতদিন ঘরে মুরগি ছিল ততদিন আমার ডিম ছাড়া হতো না। আমি মুরগিগুলোকে বিক্রি করিনি, সব মানে ওই যে বন বিড়াল বলে না, ওগুলোতে এসে খেয়ে নিয়েছে। 6-7টা মুরগি ছিল, হয়েছিল। ভেবেছিলাম মুরগি কটা বিক্রি করব, মানে দুটো একটা রাখবো, রেখে সবগুলো বিক্রি করে দেবো। কিন্তু বিক্রি করার আগেই যে এরকম এত বড় একটা ক্ষতি করে দেবে, আর ওগুলো মুরগি সব খেয়ে নিয়েছে জন্যে আর ইচ্ছাও করে না যে মুরগি কিনে আর পুষি। কিন্তু যতদিন মুরগি ছিল ততদিন আমার ঘরে কখনো দেশি মুরগির ডিম ছাড়া হতো না। তো ওদিকে দেখতেই পারলে ঘরের সামনেটা ঝাড় দিয়ে নিলাম। তো এখন আপাতত মোটামুটি আমার কাজ একটু কমপ্লিট হলো। এখন আমি ব্রাশ করতে করতে গেছিলাম ওই যে জলের কলসিটাকে আনতে। কলসিটা এই যে এখনগা আমার ভর্তি হয়েছে, তো কলসিটা নিয়ে এসে আমি রান্নাঘরে রেখে দিলাম। চলো এখন ব্রাশ করব, মুখ চুখ ধোবো, জামাটা ছাড়বো। তো সকালবেলায় জামাটা চেঞ্জ করে নিয়েছি, বাসি জামাটা চেঞ্জ করে নিয়ে এই যে এখন আমি মাথাটা একটু চিরুনি করে নিচ্ছি, কারণ মাথা না আঁচড়ালে না একদম ভাল লাগে না। আর চুলটা আমার স্ট্রেটনিং করার পরে, স্মুথনিং করার পরে আমি চেষ্টা করি একটু যত্ন করে রাখার, কারণ এত টাকা পয়সা খরচা করে এইসব করে তারপরে যদি চুলের যত্ন না করি চুলের পুরো বারোটা তো বেজেই যাবে। আর আমি শুনেছি এইগুলো করার পরে নাকি চুলের যত্ন করতে হয়, নাহলে চুল উঠে সব শেষ হয়ে যায়। আর আমার মাথায় তো আগের থেকে অনেক চুল উঠে শেষ হয়ে গেছে, চুল আর নেই বললেই চলে। মানে স্ট্রেটনিং করার পরের কথা বলছি না, স্ট্রেটনিং করার আগেই বাচ্চা হয়েছে না, দুটো বাচ্চা হয়েছে। আমার বিয়ের পর পর যত বড় চুল ছিল, যতগুলো চুল ছিল, এখন তো কিছুই নেই। আমার মাজা পর্যন্ত পুরো চুল ছিল, আর অনেক বড় খোপা হতো যখন খোপা করতাম, কিন্তু এখন তো কিছুই নেই। তো দেখো এখন সব কাজ কমপ্লিট, এখন হচ্ছে একটুখানি পেট পুজো করব। কি খাবো কি খাবো ভাবলাম যে চা করব, তারপর ভাবলাম হট চা করব না। তো আমার শাশুড়ি মা যে লক্ষ্মী পুজো করেছিল, খই, নাড়ু, মোয়া এগুলো দিয়েছে, তো এগুলোই এখন খাবো।
তো সবাইকে দিলাম, আর আমিও একটুখানি আমার জন্য নিলাম। আমার এখন বসে বসে শুকনো খই খাওয়ার সময়ই নেই, কারণ আমি এখন এই খইয়ের মধ্যে জল ঢেলে নেবো, নিয়ে তাড়াতাড়ি করে খেয়ে নেবো, কারণ আমার এখন অনেক কাজ আছে। বাবুকে গ্যাস দেওয়াবো, ওষুধ খাওয়াবো, বাবুকে খাওয়াবো, আবারও একটু খাওয়াবো বাবুকে। তো এখনও প্রচুর কাজ আছে, কারণ সেই সকালে অল্প একটুখানি ম্যাগি খেয়েছে, ওইটুকু ম্যাগি খেয়ে তো আর পেট ভরে না না, তো তার জন্য ওকে আবার একটুখানি খাওয়াবো। তো চলো আমি খেয়ে নিই। আমার বাবু বুঝতে পেরে গেছে আমি ওকে এখন কি খাওয়াবো বলো তো, ওষুধ খাওয়াবো। আর তাই সেই ওষুধের বোতল দেখেই প্রচুর কান্না করছিল। তারপরে আস্তে আস্তে কান্নাটা থামালাম। এখন চলো ওকে ওষুধ খাইয়ে দেবো। খাইয়ে দেওয়ার পরে ওর নাকে গ্যাস দেবো, কারণ ঠান্ডা লাগলে গ্যাস যতক্ষণ না দেবো ততক্ষণ মানে ভালো হয় না, মানে ঠিকই হবে না। 2-3 দিন 4 দিন গ্যাস দেবো একটানা, তারপরে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, মানে শ্বাসকষ্ট টাইপের জিনিসটা কমে যাবে আস্তে আস্তে, না হলে কিছুতেই কমতে চায় না। তো এটা সেই ছোটোবেলার থেকে হয়ে আসছে। অরিত্রীকে না এরকম করতে হতো না, কিন্তু আমার বাবুর এরকম হয় কেন কি জানি। চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। আমি সকালে আর রাত্রে রান্না করি এখন, কারণ একবার রান্না করে না সারাদিন ভাত থাকে না, শুধু দুপুরে আর সকালে খাই, আর রাতে গরম গরম সেদ্ধ ভাতটা রান্না করে নিই। কারণ সকালবেলায় বাজার টাজার করে নিয়ে আসে, সকালেই তরকারি ভাত রান্না করি, আর রাত্রেবেলায় সেদ্ধ টেদ্ধ রান্না করি। তরকারি যদি থাকে থাকলো, না থাকে ডিম ভাজা বা আলু সেদ্ধ টেদ্ধ এরকম কিছু করে নিই। তো চলো এখন আমি হচ্ছে মাছ নিয়ে এসছে বাজার থেকে, মাছ রান্না করব। আর এদিকে দেখো কুলেখাড়ার শাক নিয়ে এসছে। কুলেখাড়ার শাকটা আমার আজকে আর খাওয়া হবে না মনে হচ্ছে, কারণ সকালবেলায় আমি খই মুড়ি টুড়ি খেয়ে নিয়েছি। তো ওটার পরে এখন এটা খাবো, মানে আমার ইচ্ছা করছিল না, তাই আমি কালকে খাবো ওটাকে। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি। আর বাজার থেকে কাঁচকলা নিয়ে এসছে, মসুরির ডাল নিয়ে এসছে, মাছ নিয়ে এসছে। মাছটাকে এখন চলো ধুতে যেতে হবে। আর এটা হচ্ছে রূপচাঁদা মাছ। প্রথমে আমি চিনতে পারছিলাম না, আমি ভেবেছিলাম সিলভার কাপ মাছ হবে হয়তো। তারপরে পরে যখন দেখি অনেকটা তেল তেল ভাব লাগছে, তারপরে অরিত্রীর বাবাকে জিজ্ঞাসা করেছিলাম কি মাছ, বললো রূপচাঁদা মাছ। তো দেখো রূপচাঁদা মাছ জন্য দেখেছো কত তেল উঠেছে মাছ ভাজতে গিয়ে।
ওদিকে বান্ধবী এসেছে, বান্ধবীর সাথে গল্প করতে করতে আমার এদিকে তেলের ওপরে যে ফোড়ন দিয়েছিলাম সেই ফোড়নগুলো সব পুড়ে গিয়েছে। পুড়ে যাওয়ার পরে এই যে শুকনো লঙ্কা দিয়েছিলাম, জিরে দিয়েছিলাম। তো এই দেখো মশলাগুলো পুড়ে গেছে জন্য আমার একটু কাশি হচ্ছিলো, আর এমনিতে আমার ঠান্ডা লেগে গিয়েছে, তো কাশছিলাম। আর বান্ধবীর সাথে গল্প করছি আর আমি এখন রান্না করছিলাম। তো চলো আলু কাঁচকলা দিয়ে ওই মাছটা রান্না করবো। আর আমার অরিত্রী হওয়ার পর থেকে আমার বুকের নিচটায় কীরকম যেন টান ধরে, তো ওই জিনিসটা এখনও আমার সারিনি। যেহেতু তরকারি হতে একটু লেট হবে, তাই অরিত্রীর বাবা কাজে যাবে, তাড়াতাড়ি করছে, তাই ওর জন্য রোজ আমি আলু সেদ্ধ দিই। আর মাছের তেল ছিল, ওটাই মানে পেঁয়াজ দিয়ে একটু রান্না করেছি আর আলু সেদ্ধ, ওটা দিয়েই ওকে খেতে দিয়ে দিলাম। আর চলো রান্না কমপ্লিট, এখন ওই ঘরে সব কিছু নিয়ে যাই। আর তরকারিটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও। আর এই মাছে প্রচুর তেল তো, তার জন্য তরকারিটা আরও বেশি ভালো হয়েছে, খেতেও ভালো লাগছিল। বিকালবেলায় চলে এসছে একটা শাখাওয়ালা, মানে রাস্তা দিয়ে যাচ্ছিল, আমরাই ডাকলাম যে আমি তো শাখা পরিনি, অনেক দিন হয়ে গেল শাখা পরা হয় না, হাতটা কেমন খালি খালি, সোনার শাখাগুলো পরে আছি, মানে ওগুলো নষ্ট হয়ে যাচ্ছে, একভাবে পরে থাকলে তো গ্লেজ নষ্ট হয়ে যায়। তো তার জন্য শাখাওয়ালাকে ডাকলাম, ডেকে এই যে শাখা পরলাম। আর শাখা পরার আগে কিন্তু অনেক ক্যাচাল হয়েছে, তারপরে শাখা পরেছি। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, লাইক কমেন্ট শেয়ার করো। টাটা।